প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন মাহফুজ আলম। কে এই মাহফুজ আলম? আসুন আমরা একটু আলোচনা করি, জানার চেষ্টা করি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলম। গতকাল বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৃতীয় সমন্বয়ক হিসেবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত হলেন মাহফুজ আলম। তবে তার নিয়োগের পর থেকেই সবার মনে প্রশ্ন, কে এই মাহফুজ আলম? ছাত্র জনতার আন্দোলন চলাকালে সেভাবে আলোচনায় না থাকলেও হঠাৎ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়ে যাওয়ায় তাকে নিয়ে সবার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। মাহফুজ আলম ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। তার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিনি। ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির তাত্ত্বিক নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত ছিলেন এই মাহফুজ আলম। মাহফুজ আলম প্রথম আলোচনায় আসেন শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব ত্যাগ করে দেশ ছাড়ার পর। এর কিছুদিন পর আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হয়ে একটি বিশেষ সাক্ষাৎকার দেন এই মাহফুজ আলম। সেখানে নতুন রাজনৈতিক সংগঠন খোলাসহ গণ অভ্যুত্থানের চেতনা ধরে রাখা, সরকারকে সংহত করা, রাষ্ট্র ও সমাজে নানা অংশীজনের অংশীজনের সঙ্গে কথা বলে আগামী বাংলাদেশের রূপরেখা তৈরি করার কথা জানান তিনি। তার সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে, আড়ালে থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বেগবান করে গেছেন তিনি। অনেকে তাকে চব্বিশের এই আন্দোলনের মাস্টার মাইন্ড এবং সমন্বয়কদের সমন্বয়ক বলে অভিহিত করেন। রফিউল রাফি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের সাবেক ছাত্র রফিউল রাফি জানান, জুলাই বিপ্লবের শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন ধরনের আন্দোলন কাঠামো তৈরি করতে এগিয়ে গেছে, যার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কখনোই পরিচিত ছিল না। সাধারণত যে কোনো আন্দোলনে আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এইবারের আন্দোলনে বাংলাদেশের রাজনৈতিক ডিকশনারিতে নতুন করে যুক্ত হয়েছে নতুন শব্দ সমন্বয়ক। এরপরে একের পর এক যোগ নতুন নতুন টার্মিনোলজি, যেমন Bangla blockade, complete shutdown, March for Dhaka, এই ধারণাগুলো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কখনো দেখেনি। তিনি আরও জানান, ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে থাকার পরেও একের পর এক নতুন কর্মসূচি আসতে থাকে, সফল হতে থাকে প্রতিটি নতুন কর্মসূচি। কিভাবে কে কোথায় বসে তৈরি করতো এই রূপরেখা, এই চিন্তা আমার মাথায় সবসময় ঘুরপাক খাচ্ছিল। সম্প্রতি ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান মাহফুজ আলম। মাহফুজ আলমকে নিয়োগ পেতে দেখে আমার সেই চিন্তার জটটা খুলতে শুরু করেছে।
তিনি আমার হলের ইমিডিয়েট সিনিয়র, আমাদের সবার পরিচিত মুখ। চুপচাপ এবং অন্তর্মুখী স্বভাবের মাহফুজ ভাইকে দেখতাম হলের পুকুর পাড়ে বসে চুপচাপ থাকতে, চুপচাপ জামাইয়ের দোকানে বসে খাবার খেতে। দীর্ঘ ছয় সাত বছরের হল জীবনে কখনোই আলোচনায় আসার মতো কিছু করেননি, কিছু বলেননি এই মাহফুজ আলম। কিন্তু হঠাৎ আজ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি চলে আসলেন। তিনি আরও লেখেন, সিরাজুল আলম খান এই জহুরুল হক হলকে কেন্দ্র করেই গড়ে তুলেছিলেন গোপন সংগঠন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, যাদেরকে ইতিহাসে আমরা নিউক্লিয়াস নামে চিনি। সেই হলে আবারও এক ঝাঁকড়া চুলের যুবক আসবে, যার মাথার ক্ষুরধার বুদ্ধিতে কবর রচনা হবে প্রবল পরাক্রমশালী ফ্যাসিস্ট রেজিমের। ঢাকা বিশ্ববিদ্যালয় আসলেই এক আজব জায়গা। আগে ইতিহাস পড়তে গেলে এসব চোখে পড়তো, আর এখন চোখের সামনে নতুন নতুন ইতিহাস তৈরি হতে দেখছি। ধন্যবাদ সবাইকে।